হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to back my channel. আমরা আছি Rashed থ্রি পিস হাউসে বাম্পার অফার প্রাইজের ইন্ডিয়ান ফোর পিস নিয়ে। দেখে প্রথমে একটা কফি কালার দিয়ে শুরু করলাম আমরা। জামার ওড়নাটা দেখেন কত বড়, এত সুন্দর গর্জিয়াস ফোর পিস। এটা একটা সি গ্রিন কালার, গলায় কাজ হবে, হাতায় কাজ হবে, জামার নিচে কাজ হবে। একবারে জর্জেট সফট, এগুলো কিন্তু একবারে সফট জর্জেট হবে, সি গ্রিন কালার। এটা একটা খয়েরি কালার থাকছে, লাল খয়েরি কালারের ভিতরে থাকছে। এটা সেলোয়ার থাকবে, এটা থাকবে ওড়না, ওড়নাগুলো পুরো পাঁচ হাত। এটা একটা ডিজাইন আছে দেখেন, বিস্কিট কালারের ভিতরে, অনেক সুন্দর। সামনে পিছনে আমরা দেখাই দিচ্ছি, ধৈর্য সহকারে পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। দাম থাকছে মাত্র বারোশো টাকা, একবারে অফার প্রাইজে থাকছে। এত সুন্দর ফোর পিস, কাপড়টা থাকবে চিননের ভিতরে। দেখেন ওড়নাটা অনেক সুন্দর, কাছ থেকে দেখাচ্ছি, দেখেন কাজগুলো একবারে জমানো, অনেক সুন্দর। এটা একটা সেম ডিজাইনের কালার, আকাশি কালার। দাম মাত্র বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর ফোর পিস, একবারে আপডেট নিত্য নতুন ডিজাইনের। এটা থাকছে ওড়না, ওড়না থাকছে পুরো পাঁচ হাত, বড় ওড়না। এটা একটা কালার হবে দেখেন, জাম কালারের ভিতরে থাকছে। এটা চিননের ভিতরে থাকছে। এটা পিছন পাট দেখা দিচ্ছে, এখানে হাতা দেওয়া আছে, দুই হাতার হাতায় কাজ হবে, অনেক সুন্দর কাজ হবে। জামাটা একবারে গর্জিয়াস কাজ, দাম মাত্র বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন। কাজগুলো দেখেন একবারে জমানো এবং পেটানো কাজ, পুরো জামায় কাজ করা, অনেক সুন্দর কাজ, গলাতেও কাজ আছে। এগুলো ইন্ডিয়ান, এটাও চিননের ভিতরে থাকবে। ওড়নাটা থাকছে বড়, পুরো পাঁচ হাত। এটার ভিতরে কালার হবে চারটা কালার, আমরা দেখাই দেব। ধৈর্য সহকারে অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। এটা একটা সি গ্রিন কালারের ভিতরে থাকছে দেখেন, এটা সেলোয়ার থাকছে, হাতায় কাজ হবে। পিছন পাট এটা দেখাই দিলাম না, আগেরটায় আমরা পিছন পাট দেখাই দিছি। এটা থাকবে ওড়না, মাত্র বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর ফোর পিস। এটা একটা খয়েরি কালারের ভিতরে। ঘরে বসে মনের মতো শপিং করতে চাইলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকন বাটনটা বাজায় রাখবেন। আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করে আমাদের পাশে থাকবেন। এটা একটা সবুজ কালারের ভিতরে থাকছে, মাত্র বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর ফোর পিস। যে যেখান থেকে দেখছেন সেখান থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেওয়া থাকে। এটা একটা সুতির ভিতরে থাকে, চিকেন কারি কাপড়ের উপরে দেখেন, বিস্কিট কালার, চিকেন কারি কাপড়। পিছন পাট দেখাই দিলাম। এটা হবে হাতা, হাতা সাইড আছে, পুরো হাতায় এরকম প্রিন্ট করা আছে।
অনেক সুন্দর। এগুলো প্রাইস থাকছে বারোশো টাকা। এটা কিন্তু ইন্ডিয়ান চিকেন কারি, দেখেন কাছ থেকে দেখাচ্ছি, কাজগুলো অনেক সুন্দর। কাপড়গুলো সুতি, পিওর সুতি, একবারে সফট কাপড় হবে। এটা থাকছে ওড়না, ওড়নাটা পুরো ওড়নায় বড় ওড়না, দুই পাশে কাটোয়ার করে ডিজাইন করা আছে দেখেন। ওড়নাটাও চিকেন কারি। এটার দামও থাকছে মাত্র বারোশো টাকায়। এটা হবে সেলোয়ারের কাপড়, সেলোয়ারটা দেখেন, সেলোয়ারের কাপড় অনেক বড়, ইচ্ছে করলে সেলোয়ারের কাপড় দিয়ে আপনি জামা বানাইতে পারবেন। ধৈর্য সহকারে অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। বিস্কিট কালারের ভিতরে এটা একটা কালার, জলপাই কালার, অনেক সুন্দর। এটা সেলোয়ারের কাপড় হবে। এটা থাকছে ওড়না, ওড়না পুরো পাঁচ হাত বড় ওড়না। আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এটা একটা জলপাই কালারের ভিতরে দেখেন, অনেক সুন্দর। এটা চিকেন কারি কাপড়ের। এটা সেলোয়ার থাকছে, পুরো সেলোয়ারে এরকম কাজ হবে। এটা থাকছে ওড়না, দাম মাত্র বারোশো টাকায়। যে যেখান থেকে দেখছেন সেখান থেকে নিতে পারবেন। এটা একটা চিকেন কারি কাপড়ের উপরে আকাশি কালার, হালকা আকাশি কালারের ভিতরে। এটা পিছন পাট, পিছন পাটেও কাজ হবে, সামনে পাট পিছন পাট দুই পাশে কাটা কাজ আছে, হাতাতেও কাজ হবে। কাজগুলো দেখেন একবারে পেটানো এবং জমানো কাজ, অনেক সুন্দর। এটা সেলোয়ার হবে, সেলোয়ারে কাজ হবে এরকম, পুরো সেলোয়ারে পুরো সেলোয়ারে কাজ আছে। ওড়নাটা দেখেন এক সেম ডিজাইন, ওড়নার দুই পাশে কাটোয়ার করে ডিজাইন করা আছে। মাত্র বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন ইন্ডিয়ান ফোর পিস। এটা একটা চিনন জর্জেটের, এটাও ইন্ডিয়ান। কাজটা দেখেন একবারে জমানো, পুরো জামায় সিম্পল কাজ, গলায় কাজ, নিচে কাজ। ওড়নাটা মাশাআল্লাহ এত সুন্দর দেখেন, পুরো ওড়নাতেই কাজ করা, গর্জিয়াস কাজ, একবারে জমানো কাজ। মাত্র বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন। আমাদের কাছে অর্ডার কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা আগে বিকাশ করে পাঠিয়ে দিতে হবে। পুরো টাকা কাপড় হাতে পাওয়ার পরে ডেলিভারি ম্যানকে পেমেন্ট করতে পারবেন। এটা একটা আকাশি কালারের ভিতরে, এগুলো জর্জেট থাকছে, একবারে সফট সফট জর্জেট, অনেক সুন্দর। যে যেখান থেকে দেখছেন সেখান থেকে নিতে পারবেন, একবারে অফার প্রাইস। এগুলো ইন্ডিয়ান গ্যালাক্সি জর্জেট। কালারটা দেখেন অসাধারণ লাগছে, দেখেন অনেক সুন্দর। এটা পেছন পাট দেখাই দিচ্ছি, অনেক সুন্দর। মাত্র পেয়ে যাচ্ছেন বারোশো টাকায়। এটা একটা কালার হবে, কালারের ওড়নাটা অনেক সুন্দর, মাত্র বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর ফোর পিস। এটা একটা জর্জেটের ভিতরে লাক্স গোলাপ কালার, এটা সেলোয়ার এবং সেমিস এক জায়গায় দেওয়া আছে। কাজগুলো দেখেন এত সুন্দর জমানো পেটানো কাজ, গলার কাজ আছে, এরকম গলায় কাজ হবে, পুরো জামায় সিকোয়েন্স করা আছে। ওড়নাটা দেখেন, ওড়নার পাশে এরকম পার করে দেওয়া আছে। মাত্র বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর ইন্ডিয়ান ফোর পিস। আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার, লাইক, কমেন্টস করবেন। এটা একটা সবুজ কালারের ভিতরে কাজগুলো দেখেন এত সুন্দর কাজ, একবারে আপডেট ডিজাইন নিয়ে আসছি। ওড়নাটা দেখেন গর্জিয়াস পার্টি ড্রেস, এগুলো যে কোনো পরিবেশে ব্যবহার করতে পারবেন। মাত্র বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন। এগুলো বাজার মূল্যে প্রায় দুই হাজার টাকার উপরে দাম থাকবে, সেখানে আমরা সেগুলো বারোশো টাকায় দিয়ে দিচ্ছি। এটা চিননের ভিতরে অনেক সুন্দর, দেখেন কালারটাও সুন্দর। ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য। আমাদের শপ লোকেশন আলামিন রেলওয়ে হকার্স মার্কেট, দোকান নং সাতচল্লিশ, শেষগলি, বগুড়া। আসসালাম।